নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আজকে ময়দা দিয়ে একটি ভিন্ন ধরনের খাজা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা পুরীর খাজা থেকে সম্পূর্ণ আলাদা। এই খাজা আমি ছোটোবেলায় রথের মেলায় দেখতে পেতাম, এখন আর পাওয়া যায় না দেখা। এটা সম্ভবত বিহার সাইডে পাওয়া যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ময়দার সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো রিফাইন অয়েল দেব না, শুধু নর্মাল জল দিয়ে একটা শক্ত ডোতে পরিণত করে নেব। ভালো করে মেখে নেব। ডোটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, একটু শক্ত করে মেখেছি। এবার এর উপরে সামান্য রিফাইন অয়েল দিয়ে দেবো। রিফাইন অয়েল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, পাঁচ থেকে দশ মিনিট। এবারে একটা বাটি নিয়েছি, এখানে দু চামচ রিফাইন অয়েল দিয়ে দেবো আর দিয়ে দেবো দু চামচ ময়দা। ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে, এই যে। এবার চলে যাব চিনির শিরা তৈরি করতে। গ্যাসে প্যান চাপিয়ে দিয়েছি, এখানে এখনও গ্যাসটা অন করিনি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, ওই কাপেরই এক কাপ জল নেব। এক কাপ জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে অন করে দিয়ে চিনিটাকে হাই ফ্লেমে, চিনির শিরাটাকে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। চিনির শিরাটা ফুটে উঠেছে। এই সময় দিয়ে দেবো দুটো এলাচ, মুখটাকে ফাটিয়ে দিয়েছি। আর একটু কালারের জন্য দেব অরেঞ্জ ফুড কালার, সামান্য এক চুটকি। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন।
ভালো করে ফুটিয়ে নেব। আর চিনির শিরাটাকে একটু হালকা চটচটে করব, একদম বেশি চটচটে না, হালকা চটচটে চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, একদম হালকা চটচটে চিনির শিরা তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এটা দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম। একটু ভালো করে মেখে নেব। এবার এর থেকে লেচি কেটে নেব। এবার এর থেকে লেচি কেটে নেব। তিনটে লেচি হয়েছে, একটা লেচি নিয়ে নেব। ময়দা ছড়িয়ে সামান্য বেলে নেব পাতলা করে। এটাকে বেলে নিয়েছি। এবার যেটা রিফাইন অয়েল ময়দা দিয়ে একটা ক্রিম বানিয়ে রেখেছিলাম, এটা এর উপরে দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। এর উপরে একটু সামান্য ময়দা ছড়িয়ে দেবো। এবার এটাকে রোল করে নেব। এইভাবে একদম টাইটভাবে রোলটা করতে হবে। রোলটা হয়ে গেছে। ভালো করে শেষ প্রান্তটা চিপে দিতে হবে যাতে খুলে না যায়। এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব।
এবার ছোট ছোট পিস করে কেটে নেব, একদম ছোট নয় আর একদমই বড় নয়। পুরীর খাজার যেমন ছোট ছোট থাকে, তার তুলনায় একটু বড় বড়। এবারে পেছনের পাটটাকে আমি মুখটা বন্ধ করে দেব। এবারে একটা হাতের সাহায্যে এটাকে একটু চেপটে দেবো, দিয়ে হালকা হাতে বেলে নেব। এবার হালকা হাতে বেলতে হবে। একটা তৈরি হয়ে গেল। এইভাবে বাকিভাবে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো বোঝা যাচ্ছে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর রিফাইন অয়েল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটা হালকা অবস্থায় গরম থাকাকালীন খাজাগুলোকে, রেডি করা খাজাগুলোকে ছেড়ে দিতে হবে। লো টু মিডিয়ামে রেখে খাজাগুলোকে ভেজে নিতে হবে। এবার এগুলোকে উল্টে দেব। হালকা লাল করে ভেজে নেব, একদম লাল নয়, করকরে, হালকা লাল হলেই তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, হালকা কালার চলে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি তুলে নেব। তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এর লেয়ারগুলো খুলে গেছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে।
এবার এগুলোকে গরম গরম অবস্থায় চিনির রসে ডুবিয়ে নিতে হবে, তবে চিনির রসটা হালকা গরম থাকতে হবে। এবার এগুলোকে চিনির রসে ডুবিয়ে নেব, সঙ্গে সঙ্গে তুলে নেব। এপিঠ ওপিঠ রসে ডুবিয়ে নিয়ে আমি তুলে নেব, নালে এগুলো নরম হয়ে যাবে। এগুলো রসে তুলে নিয়েছি, রস থেকে তুলে নিলাম, এপিঠ ওপিঠ ডুবিয়ে নিয়ে। বাকিগুলো ঠিক এই একই প্রসেসে রেডি করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি বিহারি খাজা। দেখতেই পাচ্ছেন পুরীর খাজা থেকে ডিফারেন্ট অনেকটাই, আর প্রচণ্ড মুচমুচে খাস্তা। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি যে কতটা মুচমুচে খাস্তা হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। দেখতে পাচ্ছেন লেয়ারগুলো ভালো মতনই বোঝা যাচ্ছে।